সকালবেলা কুকুর পরিবারের খাওয়ার সময় হয়েছে। এখন রীতি ওদেরকে ভাত দিচ্ছে, মাংস ভাত। খেয়েছে, খেয়ে চলেছে কালু, মিকি, নাট, পল্টু ও বিট্টু। শিরোকে এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে না, হয়তো বাড়ির বাইরে আছে, খুব শীঘ্র চলে আসবে। এদিকে বিট্টু একটি মাছের টুকরো কিংবা মাংসের টুকরো নিয়ে একটু দূরে চলে গেল, নাটও চলে গেল, দূরে গিয়ে খাচ্ছে। পল্টুও গেল দূরে। আর এদিকে মিকি এবং কালু আপন মনে খেয়ে চলেছে, কোনো দিকে তাদের ভ্রুক্ষেপ নেই। আবার ধীরে ধীরে পল্টু এগিয়ে আসলো, সামনেই জলের হাঁড়ি, তা থেকে পল্টু জল খাচ্ছে। প্রতিদিন এই জল বদলানো হয়, নতুন ফ্রেশ জল দেওয়া হয়। আর বিট্টু এদিকে এসে খাচ্ছে। এদিকে নাট এবং পল্টুর মধ্যে প্রচণ্ড লড়াই শুরু হয়েছে, সম্ভবত মাংসের টুকরো নিয়ে। এদের মারামারি দেখে ওর মা শিরো চলে এসছে। এদিকে কালু এবং মিকি আপন মনে খেয়ে চলেছে, কোনো ভ্রুক্ষেপ নেই এদিকে। পল্টু জল খাচ্ছে।